নমস্কার বন্ধুরা, Sumi Maa's Ranna Ghor স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা আমার ফেভারিট রান্না নিয়ে, আমার স্টাইলে। এটা হচ্ছে ব্রেড, স্যান্ডউইচ ব্রেড থাকে, যে কোনো ব্রেড দিয়ে এরকম ছোটো ছোটো টুকরা করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে তারপরে এটা রান্না কী করে করতে হবে আমি শেখাবো। আর এখানে কুড়িটা ব্রেড আছে, বড় স্যান্ডউইচ ব্রেড। ব্রেড তো দেখানো হয়ে গেল। এখন হচ্ছে আপনার ফোড়নের জন্য রান্নায় যে যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে। ফোড়নে যাবে এই সর্ষে, এখানে এক টিস্পুন সর্ষে আছে। পেঁয়াজ লম্বা লম্বা করে কাটা, আপনার বড় তিনটে পেঁয়াজ কাটা আছে বড় সাইজের। এখানে এমনি সাইজের সাতটা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি। আপনারা ঝালটা নিজের ইচ্ছা মতন খাবেন, আমি একটু বেশি খাই, আর এটাতে বেশি ঝাল ভালো লাগে। এখানে পঁচিশ থেকে তিরিশটা রসুন কুচি কুচি করে কাটা আছে। আমার রসুনটা খুব ফেভারিট, তাই জন্য আমি বেশি খাই নিই। আর এখানে তো পঁচিশ থেকে তিরিশটা আপনার কারি পাতা আছে, এটাও ভালো করে সবই ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আমি কেটে নিয়েছি। তো কারি পাতা যদি আপনাদের পছন্দ না পছন্দ না লাগে আপনারা নাও দিতে পারেন। আর লাগবে ক্যাপসিকাম, এখানে তিনটে মিডিয়াম সাইজের ক্যাপসিকাম সরু সরু করে কেটে রেখেছি। এখানে গাজর, গাজর হচ্ছে গাজরও তিনটে গ্রেট করে রাখা। আর টমেটো হচ্ছে এই সাইজের তিনটে, এটাও লম্বা লম্বা করে ভালো করে কেটে রেখেছি। আর লাগবে ডিম, এখানে দশটা ডিম আছে, আমি ফাটিয়ে এটাকে মিক্স করে রেখেছি ভালো করে। এখন চলুন দেখে যাওয়া যাক কী করে রান্নাটা করব। একটা কড়াই নিয়ে নিচ্ছি, ওর মধ্যে তিন টেবিল স্পুন অলিভ অয়েল দিয়েছি। আমি এটা অলিভ অয়েল দিয়ে বানাবো, আপনারা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল দিয়ে করতে পারেন। তো হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে ওর মধ্যে আমি ডিমটা দিয়ে দেবো ফার্স্টে। এখন গ্যাসটা বাড়িয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এখন এটা একটু ভুজরির মতো করে নেব ডিমটাকে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এক চিমটি নুন দিয়ে দেবো ডিমটাতে। আর দিয়ে দেবো এক এক টেবিল স্পুন অরিগেনো আর এক টেবিল স্পুন চিলি ফ্লেক্স। এখন আবার মিক্স করে নেব ডিমটাকে।
মিক্স হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। ডিমের ভুজিটা নামানো হয়ে গেছে। আবার হাই ফ্লেমে আবার আরও তিন টেবিল স্পুন অলিভ অয়েল দিয়েছি, কারণ একটু তেল বেশি লাগে, এই জন্য আমি অলিভ অয়েল দিয়ে বানাচ্ছি। এই দিলাম সর্ষে ফোড়ন। এখন একটু গ্যাসটা কমিয়ে দেবো, কারণ কাঁচা লঙ্কাটা দেবো আমি। তো এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানোটা, দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে দিয়ে দেবো কারি পাতা। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এখন এগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, কারি পাতা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো রসুন কুচানোটা, দিয়ে একটু ভেজে নেব রসুনটাকে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজটা, দিয়ে আমি এটাকে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে, ফ্লেমটা হাইয়ে আছে, হাই ফ্লেমেই হচ্ছে। নেড়ে চেড়ে এখন ঢাকাটা একটু ঢাকা দিয়ে দেবো, হাই ফ্লেমেই হবে। ভাজা ভাজা হয়ে গেছে। এখন দেবো, আমি ঢাকাটা খুলে নিয়েছি, খুলে ভাজা ভাজা হয়ে গেছে তাই দেখালাম। এখন আমি গাজরটা দিয়ে দিলাম, গ্রেটেড গাজর। এখন এই গাজরটাকেও একটু ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে আবার গাজরটাও একটু ভেজে নেব, বেশি না, একটু হালকা ভাজা। হালকা ভাজা ভাজা হয়ে গেছে গাজর। এখন দিয়ে দেবো টমেটো। টমেটোটার উপর এক চিমটি নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি মজে যায় আর এর সঙ্গে তরকারির সঙ্গে মিশে যায়। হ্যাঁ, এখন আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটা হাই ফ্লেমে আছে। এখন ঢাকাটা খুলে নিলাম। এখন আবার ভালো করে নেড়ে নেব, একটু খুন্তি দিয়ে এগুলো মিক্স করে দেবো। আমি সব পেঁয়াজটা লেগেছে পাঁচ মিনিট ভাজতে, রসুনটা তো দু মিনিট করেছিলাম, রসুন কাঁচা লঙ্কা কারি পাতা, আর গাজরটা দিয়ে দু মিনিট করেছি, আর পেঁয়াজটা বললাম না চার মিনিট, যতক্ষণ না নরম হয় আর কি ততক্ষণ। এখন দিয়ে দেবো শিমলা মির্চিটা, ক্যাপসিকাম দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এটা এক মিনিট বিনা ডেকে করব, কারণ ক্যাপসিকামটা বেশি সেদ্ধ করব না, ওই জন্য। আর অল্প একটু নুন দিয়ে দেবো, বেশি না, কারণ সব কিছুতেই অল্প অল্প দিয়েছি। এই ছোটো চামচের আধা চামচ একটা, মানে নুনটা স্বাদ মতো। আর বেশি নুন দেওয়া দরকার নেই, কারণ ব্রেডে অলরেডি নুন থাকে, একটু নুনটা নুনটা হয়তো বেশি নুন হয়ে যাবে। তো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ব্রেডটা দেবো। এখন ভালো করে মিক্স করে নেবো আস্তে আস্তে। ফ্লেম কিন্তু আমার এখনও হাই আছে। এখন জাস্ট এক মিনিটের জন্য একটু ঢেকে দেবো। এক মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এখন ভালো করে মিক্স করব ব্রেডের সঙ্গে, পাউরুটির সঙ্গে এই সবজিগুলো। একবার অবশ্যই বানিয়ে খাবেন। আমি এই রেসিপিটা অনেক দিন, মানে আমি আমার ইউটিউবের রেসিপি অনেক দিন পরে শেয়ার করছি, কারণ আমি দুর্গাপূজা নিয়ে খুব ব্যস্ত, কারণ আমাদের কমিটির সঙ্গেও আমি যুক্ত। এবার আমি দুর্গাপূজা কমিটির সেক্রেটারি, ওই জন্য কাজের প্রচুর চাপ। এটা দিলাম, এরপরে হয়তো দুর্গাপূজার আগে আর মনে হচ্ছে দিতে পারবো না কোনো ভিডিও। তো ভালো করে মিক্স করে নিলাম। এখন ডিমটা দেব, এখন ডিমটা দিয়ে দেবো। এখন একটুখানি অল্প ছোট চামচের এক চামচ হলুদ দিয়ে দেবো, বেশি না। দিয়ে এখন ভালো করে আবার মিক্স করে দেবো সব একসঙ্গে। তৈরি হয়ে গেছে আমার ব্রেডের আমার এই স্পেশাল রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। অনেকেই করেছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখলে আমার নেক্সট রেসিপি নোটিফিকেশান আপনার কাছে চলে আসবে। বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। আর একবার বলছি, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আরেকটি রেসিপির সাথে। Tata, bye bye.